ফেলনা জিনিস নষ্ট না করে কুড়িয়ে নিয়ে এসে মজাদার একটা বিকেলের নাস্তা তৈরি করলাম। এত যে মজা হবে ফেলনা জিনিস দিয়েও সেটা কিন্তু ধারণার বাইরে ছিল। তাই আপনারা পুরো ভিডিওটি দেখেন, অবশ্যই নতুন একটা রেসিপি শিখতে পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখলেন তো আমি আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা বানাবো। তাই এখানে সব ধরনের উপকরণ নিয়েছি আলু ভর্তা করানোর জন্য। যেহেতু দুপুরে আলু ভর্তা দিয়ে আলু ভর্তা ডাল এগুলো রান্না করা হয়েছে, এখন আলু ভর্তা খাবার পর কিন্তু কেউ আর খায় না, কেউ খায় না, জানেন এমন এক অবস্থা। কোন পরিবারে কেমন হয় জানি না। দুপুরে বা রাত্রে যে কোনো একবেলায় যদি আলু ভর্তা করেন বা যে কোনো ভর্তা, তাহলে কিন্তু পরবর্তী বেলায় আর কেউ খেতে চায় না। আর আলু ভর্তাটা দুপুরে আমার করার পর রাত্রিবেলা একটু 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 করে মানে কেমন নরম হয়ে গেছে। এখন তো ওই জিনিসটা আমাকে ফেলাই দিতে হবে, কিন্তু ভাবলাম না আলু ভর্তা এত মজা করে বানালাম, সে আলু ভর্তা কেন আমি ফেলাই দেব? ফেলাই না দিয়ে একটা দেখি রেসিপি তৈরি করা যায় কি না। তাই নামিয়ে পড়লাম একটা ভাবে চিনতে একটা রেসিপি বানানোর জন্য। বাড়িতে আটা ছিল, আটা দিয়ে আটা একটু ভালো করে মেখে নিছি, লবণ হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে একটা রুটি, বড় আকারে একটা রুটি বেলে নিছি, দেখি কিছু করা যায় না না যায়। তারপর রুটিটা বেলালাম, দেখি কি করা যায়। তারপর ভাবলাম বলে এইরকম শেপের একটা নাস্তা বানাই, দেখি কেমন হয়। মানে এটা সিঙ্গারাও কিন্তু বানা যাবে, তারপর এটা এই যে এইভাবে কোন করে সামোসার মতো করেও বানা যাবে। যেভাবে আপনি শেপ দিবেন ওই শেপে কিন্তু এটা বানানো যাবে, সিঙ্গারাও বানানো যাবে। সিঙ্গারা বড়োর চেয়ে কিন্তু ছোটোটা বেশি ভালো হয় বানালে দেখতে। তারপর আমি এই শেপ দিয়ে বানিয়ে নিলাম। তাই একটুখানি হাত দিয়ে চেপে চেপে দিছি, তারপর কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে দিছি। ডিজাইনটা যেমন হোক না কেন কিন্তু খেতে যে এত পরিমাণে মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, যে জিনিসটা আমি ফেলাই না দিয়ে এত মজা করে একটা জিনিস বানিয়ে নিলাম। বাচ্চারাও অনেক খুশি আর খেয়েও তো অনেক মজাও লাগলো। আর ফেসবুক মামার কাছে ভিডিওটাও আমার পৌঁছে গেল। এত কষ্ট করে ফেসবুকে ভিডিও বানাচ্ছি, মানে যে রান্না করতে 20 মিনিট লাগে সে রান্না 40 মিনিট ধরে করি, তারপরেও কিন্তু ফেসবুক মামার চোখে পড়ে না ভিডিওগুলো, আর আপনারাও দেখেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না, কিছু করার নেই। যেহেতু ফেসবুকে নাম দিয়েছি, কষ্ট করে রান্না বান্না তো করতেই হয়। বিকেলের নাস্তা বাচ্চাদেরকে না দিলে পড়তেই বসে না। আমার বাচ্চারা সন্ধ্যার আজান দিলেই বারবার রান্নাঘরে এসে উকি মারবে যে আমার রান্না বান্না কিছু বানাইলাম না কি না বানাইলাম। যেদিন কিছু বানাবো না ওদিন পড়তেই যাবে না। তাই বাচ্চাদের জন্য কিছু একটা বানাতেই হয়। বাসায় ওয়াইফাই আছে এই জন্য আর কি ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। তবে ফেসবুক মামার কাছে রিকোয়েস্ট হলো, যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই সবার কাছে পৌঁছে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করার সুযোগ করে দিবেন, ফেসবুকে টিকে থাকার একটু ব্যবস্থা করে দিবেন। এখন এই যে নাস্তাটি দেখতে পাচ্ছেন, বিশ্বাস করবেন না, যদি সাউন্ড শোনাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারবেন। এত মুচমুচে একটা সাউন্ড, খেতে যে এত মজা হয়েছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।